হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরজে লাইফস্টাইলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ঢাকা ধানমন্ডিতে ওয়ার্ল্ডের লার্জেস্ট ক্রাফট স্টোর আড়ং অবস্থিত হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, এটার ওপেনিং হয়েছিল মার্চের 7 তারিখে। তো সেই সময় আসলে ঢাকায় ছিলাম না, যার কারণে মিস করে গিয়েছি ওপেনিংটা। পরবর্তীতে যখন ঢাকায় চলে এসেছি, ভাবলাম ওখানে তো যেতেই হবে, ওখানকার কালেকশন কেমন, যেহেতু এটা একটা ফ্ল্যাগশিপ স্টোর আড়ংয়ের, সো এখানে অনেক বেশি পরিমাণ কালেকশন থাকতে পারে, সেটাই আশা করছি। তো যেহেতু আমার জোহান বাবার জন্য প্রায় সময় জামা কাপড় আসলে আড়ং থেকে কেনা হয়, বিশেষ করে শুধু বাচ্চাদের কাপড়গুলাই আসলে আড়ং থেকে কিনি আর কি। আমার নিজের জন্য বা জোহানের বাবার জন্য ওরকম করে খুব একটা কেনা হয় না। যেহেতু বাচ্চাদের কাপড়গুলো খুব বেশি কমফোর্টেবল আড়ংয়ের কাপড়গুলো, সো ওখান থেকেই কেনা হয়। তো এবারেও ঈদে আসলে আড়ং থেকেই কিনবো। তো যেহেতু এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট একটা ক্রাফট স্টোর, সো এটার তো একটা আলাদা ভ্যালু আছে, তাই না? তো এখানে কি কি কালেকশন আসলে এনেছে, নতুন কি এসেছে, এগুলো তো দেখতেই হবে। তো সেই উদ্দেশ্যে গিয়েছিলাম ধানমন্ডি আড়ংয়ে। তারপরে হচ্ছে ওখানে কি কি ছিল অল্প অল্প করে আপনাদের জন্য ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি এবং আমার জোহান বাবার জন্য বেশ কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবং আরও কিছু গিফটের জন্য আড়ং থেকে কেনাকাটা করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সাথে এখন প্রথমেই দেখতে পাচ্ছেন ইফতারের সময় ইফতার করার পরে রাতের বেলা আসলে তেমন কিছু খাওয়া হয় না, তো হুট করে মনে হচ্ছিল একটু কিছু খাই, খিদা লাগছিল আর কি। তো সেই সময়ে বাসায় হচ্ছে ফ্রোজেন আমার চিকেন ফ্রাই আর কি রেডি করা ছিল, ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাই আর কি এখন ফ্রাই করে নিয়েছি। মা, ছেলে, তারপর হচ্ছে ছেলের বাবা মিলে তিনজনের জন্য তিনটা নিয়েছি, আর সাথে ছিল একটু ফ্রুটস। তো এগুলাই হচ্ছে এখন খেয়ে নিব, তারপরেই হচ্ছে চলে যাব কোথায়, আড়ংয়ে।
তো দেরি না করে আপনাদেরকে সাথে নিয়ে চলেন যায় আড়ংয়ে। এটা হচ্ছে আড়ংয়ের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে বেশ কিছু আর্টিফিশিয়াল প্লান্ট দিয়ে সাজানো এবং সাথে হচ্ছে এখানে তাদের যে খাবার জাতীয় মানে খাবার দ্রব্য যেগুলো আছে, ডেইরি প্রোডাক্ট, এগুলা হচ্ছে নিচের যে গ্রাউন্ড ফ্লোর আছে সেটাতে ছিল। তারপর ওখান থেকে হচ্ছে ফার্স্ট ফ্লোরে আর কি আমরা যাচ্ছিলাম। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে দেখা যাচ্ছে এখানে এত সুন্দর একটা টেরাকোটার ওয়াল সেট করা, মানে ওয়ালে টেরাকোটা দিয়ে হচ্ছে ডেকোরেট করা। দেখেন কি সুন্দর। এটা যখন হচ্ছে আরও একটু কাছ থেকে দেখতে পাবেন তাহলে বুঝতে পারবেন এটার আসল সৌন্দর্য কি। তো তারপরে হচ্ছে এখান থেকে ফার্স্ট ফ্লোরের যে আরও যা যা আছে এগুলো এখন দেখাচ্ছি। এখানে হচ্ছে বিভিন্ন মাটির জিনিসপত্র আছে।
আপনারা
এই ফ্লোরে বেশিরভাগ হচ্ছে ডেকোরেটেড পিসগুলা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন রিক্সার যে মেটালের রিক্সা, এগুলা দেখতে খুব সুন্দর। ডেকোরেশন পিস হিসেবে ইউজ করা যাবে। অনেক অনেকগুলা ক্যান্ডেল আছে। তারপর হচ্ছে একটা ডাইনিং টেবিল সুন্দর করে ডেকোরেশন পিসগুলা দিয়ে সাজিয়ে নিয়েছে, একদম ফুল একটা ডাইনিং টেবিল দেওয়া আছে। তারপর হচ্ছে ওয়াল ফ্রেম আছে অনেকগুলা। তারপর এখানে মেটালের অনেক হ্যাঙ্গার আছে। তারপর হচ্ছে কাঠের অনেক জিনিসপত্র আছে। তারপর এখানে জুট রাগগুলা আছে, রানার সেট আছে, তারপর হচ্ছে প্লেসমেট আছে, তারপর এখানে ট্রে আছে। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র নেওয়ার জন্য অনেক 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 বাঁশের তৈরি জিনিসপত্র আছে আর কি। এগুলো খুবই আসলে ট্রেডিশনাল জিনিসপত্রগুলাই এই ফ্লোরে আছে। আপনারা এই যে দেখেন কাঠের এই মগটা খুবই সুন্দর, তাই না? এটা কিন্তু একদম স্মুথ একটা টেক্সচারে আছে আর কি। তারপর মগের চেয়ে আর একটু বড় একটা ছিল। তারপর হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে হামানদিস্তা কাঠের, দেখতে কিন্তু খুবই সুন্দর, তাই না? তারপর বিভিন্ন শেপের, বিভিন্ন শেপের, বিভিন্ন টাইপের শেপের এখানে হচ্ছে কাঠের জিনিসপত্র আছে, যেগুলা আপনাদের নিজেদের ইচ্ছে মতো, যে যার যেরকম ইচ্ছা সেরকম পারপাসে হচ্ছে ইউজ করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে এখন অনেকগুলা পর্দা, আড়ংয়ের পর্দাগুলো বরাবরই খুবই সুন্দর, একদম সুদিং কালার হয়। বেশ অনেকদিন পরে আমরা বাসা থেকে বের হতে পেরেছি। তো আমার জোহান বাবা তার বাবার সাথে খুবই খেলাধুলা করছিল। তারপরে হচ্ছে এখানে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বিভিন্ন বেডশিট আছে, তারপর হচ্ছে ডাইনিং টেবিলের কাভার আছে। তারপর এখানে অনেকগুলা কাঁথা আছে। দেখেন এই কাঁথাটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা আরেকটু ডিপ কালার, বাট ক্যামেরাতে একটু বেশি হালকা লাগছে। তারপর এখানে হ্যান্ড মানে হাতের কাজের এত সুন্দর সুন্দর ছোট ছোট কিছু পার্স ছিল এবং হচ্ছে সাইডে নেওয়ার মতো ব্যাগ ছিল, এক একটা এক একটা শেপের, তারপর হচ্ছে এক এক রকম ডিজাইনের, এক এক রকম কাজ করা, বাট প্রাইসও কিন্তু কম না। দেখতে পেয়েছেন প্রাইস কত? এত ছোট্ট একটা পার্স, এটার প্রাইস কিন্তু 400 প্লাস। তো এরকমই প্রাইস আড়ংয়ের, আসলে প্রাইস একটু বেশি, বাট জিনিসগুলোর কোয়ালিটি অনেকটা ভালো হয়। তারপরে এখন সিরামিকের সেকশনে এসেছি। এই সেম ফ্লোরেই হচ্ছে সিরামিক আছে। এই যে হলুদ কালারের যেই ডিনার সেটটা, এটা হচ্ছে পুরো একটা ডিনার সেট টাইপের করে নেওয়া যাবে, মানে প্রত্যেকটা জিনিসই আছে। তারপরে হচ্ছে আরও অনেক অনেক সিরামিক, অনেক সুন্দর সুন্দর মগের কালেকশন ছিল, আমি আসলে ভিডিও করতে পারিনি। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ালে হ্যাঙ্গিং করার মতো ডেকোরেশন পিস ছিল। তারপর নিচে দেখতে পাচ্ছেন কাঠের অনেকগুলা হচ্ছে ফ্লাওয়ার ভাস, তারপর হচ্ছে আরও অনেক জিনিস। আসলে আমি আম্মুকে বলে শেষ করতে পারবো না, ভিডিওতে আমি যতটুকু অল্প অল্প করে দেখানোর আর কি চেষ্টা করেছি, অতটুকু দেখে আপনারা যতটুকু বুঝতে পারেন, যারা দূরে থাকেন দেখতে আসতে পারছেন না আর কি, তারা একটু দেখে হয়তো বুঝতে পারবেন যে আসলে তাদের ফ্ল্যাগশিপ স্টোরে কি কি আসলে থাকতেছে। আর যেহেতু এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট একটা ক্রাফট স্টোর, সো এটা সম্পর্কে জানা উচিত, যেহেতু আড়ং আমাদের বাংলাদেশি একটা একদম প্রাউড ফিল করার মতো ব্র্যান্ড। তারপর এখানে লিফটের সামনেই হচ্ছে কোন ফ্লোরে কি আছে এটা লেখা ছিল, আমি আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম, আপনারা বুঝতেই পারবেন কোন ফ্লোরে কি আছে। তারপর হচ্ছে থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। যেতে যেতেই দেখতে পাচ্ছেন এই ওয়ালটাও হচ্ছে সুন্দর করে টেরাকোটার ডেকোরেশন করা, খুব সুন্দর না? তারপর এখানেও অনেকগুলা হচ্ছে ডেকোরেশন পিস, ওয়ালে লাগানোর মতো অনেক হচ্ছে সিনারি এগুলা আছে। তারপরে হচ্ছে এই যে সুন্দর ওয়ালটা দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার কত সুন্দর করে এখানে পেন্টিং করা, এত সুন্দর এটা মানে সামনে থেকে দেখতে পুরাই জীবন্ত টাইপের মনে হচ্ছিল। তারপরে হচ্ছে এখানে ফোর্থ ফ্লোরে চলে এসেছি। এখানে হচ্ছে অনেক শাড়ি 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 কালেকশন, অনেক মানে মহিলাদের সব ধরনের কালেকশন। আমি ওখানে অত একটা ঘুরি নাই। তারপরে হচ্ছে চলে এসেছি একেবারে বাচ্চাদের ফ্লোরে, যেখানেই আসলে আমার আসার কথা ছিল, বাচ্চাদের কাপড় চোপড়। তো প্রথমে দেখলাম যে বড়দের একটু 2 থেকে 3 বছর বাচ্চার কাপড় চোপড়, তারপরে হচ্ছে একটু ভেতরে করে এসে 1.5 বছর বাবুদের হচ্ছে কাপড় চোপড় আছে। তো খুবই দুঃখের সাথে জানাচ্ছি, 1.5 বছর বয়সের ছেলে বাবুদের কালেকশন খুবই কম, খুবই কম। আমি খুবই হতাশ হয়েছি, যেহেতু আমার বাবুটা 1.5 বছর, তার হচ্ছে মানে পছন্দ মতো যে আমি কিছু সুন্দর প্রিন্টস পাবো বা একটু লাক্সারি টাইপের কোনো কাপড় চোপড় পাবো সেরকম আসলে পাইনি। একদমই নর্মাল প্রিন্টের কাপড় চোপড় ছিল। এই যে দেখতে পাচ্ছেন, ওর জন্য পাঞ্জাবি খুঁজতে খুঁজতে 1 ঘন্টা সময় গিয়েছে, বাট আমরা তিনজন মিলে একটাও পাঞ্জাবি পছন্দ করতে পারিনি। চিন্তা করে দেখেন, একটা পাঞ্জাবি আমার পছন্দ হয়েছিল, ওই পাঞ্জাবিটা হচ্ছে গত বছর আমার মানে বড় ভাবি না, আমার মেজো ভাবির বাচ্চাদের জন্য নিয়েছিল, মানে আমার যা মেজো যা যে আছে ওনার বাবুদের জন্য নিয়েছিল। ওই প্রিন্টটাই আমাদের পছন্দ হচ্ছে, বাট ওটা যেহেতু গত বছর তারা নিয়ে ফেলেছে, সো ওটা তো এবছরে আমার বাচ্চার জন্য নিব না, তাই না? তো আমাদের কিন্তু একটু প্ল্যানও ছিল যে তারা বাবা ছেলে মিলে একই রকম পাঞ্জাবি পরবে, বাট আড়ংয়ে কিন্তু ওরকম বড় এবং ছোটোর জন্য একই রকম পাঞ্জাবি ওরকম কোনো সেট নেই, তো যার কারণে ওটা আর হচ্ছিল না, বাট কালারটা ম্যাচ হোক সেটাই চাচ্ছিলাম। তো জোহানের জন্য যেহেতু পেতে একটু সমস্যা হচ্ছিল, পরবর্তীতে আমরা হচ্ছে জোহানের বাবার জন্য দেখার জন্য আরও উপরের ফ্লোরে গিয়েছি, যেখানে মেন্স কালেকশনগুলো আছে। তো ওখানে হচ্ছে জোহানের বাবার জন্য তেমন কোনো আসলে পাঞ্জাবি পছন্দ হচ্ছিল না। তো দেখেন আমরা খুঁজতে খুঁজতে একেবারে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। শেষমেশ হচ্ছে আরও কিছু অন্যান্য জায়গায় কেনাকাটা করে বাসায় চলে এসেছি। যা পেয়েছি তা হাতের কাছে যা যা পেয়েছি তাই নিয়েছি। তারপরে হচ্ছে আবার একটু এলিফ্যান্ট রোডে গিয়েছিলাম, যেহেতু তার জুতো লাগবে, তো জুতো কিনা হয়ে গিয়েছে। আর সব কিছু আপনাদের সাথে এখন শেয়ার করব। নর্মালি বড়দের কাপড় চোপড় আসলে আমি আড়ং থেকে নেই না, কারণ আমার কাছে মনে হয় আড়ংয়ের কাপড় চোপড় দেখে মানে তেমন একটা লাক্সারি মনে হয় না বা গুড লুকিং মনে হয় না, বাট খুবই কমফোর্টেবল হয়। তো সবসময় আসলে কমফোর্টেবল চিন্তা করলেও হয় না, অনেক সময় গুড লুকিং জিনিসপত্র দরকার পড়ে। বাট বাচ্চাদের জন্য অলওয়েজ সিম্পল অ্যান্ড কমফোর্টেবল এই দুইটা জিনিস চিন্তা করতে হয়। ওই চিন্তা থেকে বাচ্চাদের জন্য হচ্ছে আড়ং থেকে কেনাকাটা করতে হয়, আমার কাছে সেটাই মনে হয়। তো প্রথমে একটা শার্ট দেখতে পেয়েছেন, ওটা হচ্ছে জোহানের জন্যই নিয়েছি। এখন আরও একটা প্রিন্টস দেখতে পাচ্ছেন, এটাও জোহানের জন্য নিয়েছি। আমি একটু ধরে ভালো মতো ধরে একদম হাতের মুঠোয় চলে আসে, এতটা সফট এই কাপড়গুলো। আর এখন সামার চলে এসেছে, সামারের মধ্যে হচ্ছে ঈদ পড়ছে, সো বাচ্চাদের জন্য আসলে একদম কমফোর্টেবল জিনিসটাই সবার আগে চুজ করা উচিত আমার কাছে মনে হয়। তো এই দুইটা প্রিন্ট কোনোরকম পছন্দ হয়েছে, বাকি সবগুলো প্রিন্টস মনে হচ্ছিল মানে ভালো লাগবে না, আমার কাছে আহামরি মনে হচ্ছিল না, সেজন্য আমি আর অতগুলা নেই নাই। এখন একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1.5 বছরের বাবুর জন্য নয়, এটা 2 থেকে 3 বছরের বাবুর জন্য। বাট আমার মন মানছিল না, আমার কাছে মনে হচ্ছিল এইটা হচ্ছে একদম হালকা কালারের মধ্যে, মানে খুব স্ট্যান্ডার্ড এক মানে একটা ইয়ে আর কি টি শার্ট, খুব ভালো লেগেছে এটা আমার দেখা মাত্র আর কি, তো আমি এটা নিয়ে নিয়েছি। তারপর এখানে দুইটা ওর জন্য ফতুয়া নিয়েছি বাসায় গরমে পরার জন্য। আসলে এগুলো ফতুয়া বললেও ভুল হবে, এগুলো হচ্ছে নিমা টাইপের। এমন একটা অবস্থা হয়েছে, ফতুয়া যেগুলা বলে সেগুলা হচ্ছে বড় বাচ্চাদের জন্য আছে, 1.5 বছরের বাচ্চাদের জন্য ফতুয়া টাইপের নেই, নিমা টাইপের আছে। তো যাই হোক, যেহেতু বাসায় পরবে সেজন্যই হচ্ছে এগুলা নিয়েছি। বাসায় আসার পরে এগুলা ভালো করে দেখার পরে মনে হচ্ছিল এগুলো একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জ করতে হবে এজন্য যে একটা হচ্ছে একটু বেশি ছোট লাগছিল, আর একটা হচ্ছে একটু মেইলি টাইপের মনে হচ্ছিল। এবং সাথে এই যে হাতা কাটা শার্টটা দেখতে পাচ্ছেন, কলার দেওয়া যেহেতু এটা শার্টের মতোই, তো এটাও আসলে প্রিন্টসটা বাসায় আসার পরে আর ভালো লাগছিল না। তো যেহেতু আড়ংয়ে 30 দিনের মধ্যেই চেঞ্জ করার সুযোগ আছে, সো এই তিনটা জিনিস একটু চেঞ্জ করব ভেবেছি। তো অলরেডি আজকে ভয়েস দিচ্ছি না, এর মধ্যে হচ্ছে চেঞ্জ করে নিয়েও এসেছি। আলহামদুলিল্লাহ ওর জন্য একটা সুন্দর পাঞ্জাবি পেয়েছি এবং হচ্ছে এগুলো চেঞ্জ করে আরও একটা শার্ট নিয়েছি, মানে ভালোই ছিল আর কি। তো এই হচ্ছে আড়ং থেকে আমার জোহান বাবার জন্য কেনাকাটা। তারপরে হচ্ছে এলিফ্যান্ট রোডে গিয়েছিলাম, অনেকগুলো দোকান ঘুরতে ঘুরতে প্রত্যেকটা দোকানে এই একটা জুতো দেখা মাত্রই আমার পছন্দ হয়ে যায়, কিন্তু কোনো দোকানেই আর কি কোনোভাবেই ছাড় দিতে চাচ্ছিল না। প্রত্যেকটা দোকানে 1600 টাকার নিচে এটা 1 টাকাও কমাবে না এরকম। পরবর্তীতে আমি বেশ কয়েকটা দোকান ঘুরেছি, তারপরে হচ্ছে এই জুতাটা 1400 টাকা দিয়ে নিয়েছি। এই জুতাটা হচ্ছে আরেকটা হচ্ছে অলিভ কালার টাইপের ছিল, ওইটা বেশি দেখতে সুন্দর, বাট ওইটার সাইজ পাচ্ছিলাম না কোনো দোকানে। শেষমেশ এই জুতাটা নিয়েছি, এটা কিন্তু ভীষণ কিউট, তাই না? তারপরে যেহেতু শপিং দেখাচ্ছি, সাথে হচ্ছে আমার ভাই যেহেতু গিয়েছিল আমাদের সাথে, ওকেও একটা ক্যাটস নিয়ে দিয়েছি এটা আর কি। ওর জুতাটাও আসলে খুব সুন্দর ছিল, আমার কাছে তো ভীষণ স্মার্ট লেগেছে। সে কিন্তু নিজে পছন্দ করে নিয়েছে, তো আর তো কিছু বলার নেই, যে নিবে সে যেহেতু পছন্দ করে নিয়েছে, তাহলে এখানেই হচ্ছে কাহিনী শেষ। যাই হোক, তারপরে হচ্ছে বেশ কিছুদিন আগে বড়পুল যে আড়ংটা আছে চিটাগংয়ের, সেখানে গিয়েছিলাম আমার যে আদের যে বাবুগুলো আছে তাদের জন্য কিছু ড্রেস কিনবো। তারা হচ্ছে তিনজন, বড় যার একজন আর মেজো যার দুইজন, তো তাদের জন্য আমি এখানে তিনটা ড্রেস নিয়েছি আড়ং থেকে। তো সেটাও একসাথে শেয়ার করে দিচ্ছি, যেহেতু আড়ংয়ের একটা শপিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানেও হচ্ছে এই যে দেখেন প্রিন্টসগুলো একদম মানে মিনিমাল, একদমই কোনো লাক্সারি টাইপের কোনো লুকিং নেই, একদম সিম্পল অ্যান্ড কমফোর্টেবল। এই দুইটা জিনিস দেখলে আপনি আড়ংয়ে যেতে পারেন বাচ্চাদের জন্য। তো এই যে শার্ট প্যান্ট, এইটা হচ্ছে নিয়েছি বড় বড় যার যে বাবুটা আছে তার জন্য। তারপরে হচ্ছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মেজো যার বড় ছেলের জন্য নিয়েছি। প্রথমে ভেবেছিলাম তারা দুই ভাইয়ের জন্য একই রকম প্রিন্ট নিব, বাট আসলে সাইজে পাচ্ছিলাম না, একটা পেলে আরেকটা পাচ্ছিলাম না, এরকম একটা অবস্থা। সো এই আর কি। আমি জানি না এত লম্বা ভিডিও জুড়ে আমার সাথে কেউ এখন পর্যন্ত আছেন কিনা। আপনি যদি এখন পর্যন্ত আমার সাথে থেকে থাকেন, যদি আপনার কাছে আমার এই ভিডিওর কোনো একটা অংশ একটু হলেও ভালো লেগে যায়, তাহলে আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। আর আজকে যদি আপনি আমাকে প্রথম দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। এই দুইটা শার্ট সেট আর কি, শার্ট প্যান্টের সেট, এই দুইটা হচ্ছে তাদের জন্য নিয়েছি। তো আমার কাছে এই প্রিন্টসটাই বেশি ভালো লেগেছিল, একদম হালকা কালার, যেহেতু আমার সব সময় পছন্দ। তো হচ্ছে আমি আর কি এই সেটটাই দুই ভাইয়ের জন্য একই রকম চাচ্ছিলাম, বাট সাইজে পাচ্ছিলাম না। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের মোটামুটি অল্প অল্প করে আপনাদের কাছে প্রাইসটা প্রেজেন্ট করার চেষ্টা করেছি, মুখে না বললেও, কারণ অনেকের ইচ্ছে থাকে এ ধরনের ড্রেসগুলোর আসলে প্রাইস কত হতে পারে। তো বড়পুল যে আড়ংটা আছে চিটাগংয়ে, সেই আড়ংয়ের সামনে বেশ কিছু ভ্যান বসে থাকে। সেই ভ্যান থেকে আমি বেশ দুই তিনটা আর কি ব্রুস কিনেছি, যেটা হিজাব পিন আর কি, হিজাব পরার পরে যেটা আমরা আর কি ইউজ করি সেফটি পিন হিসেবে। তো আমার কাছে এই যে ফ্লাওয়ার প্রিন্ট, ফ্লাওয়ার টাইপের যে শেপ, এই ব্রুসটা খুবই ভালো লেগেছে। হাতের মধ্যে একটু ব্যথা পেয়েছিলাম, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যাই হোক, তো এই যে ব্রুচগুলো কিন্তু খুবই সুন্দর, কিউট লেগেছে আমার কাছে। দাম কিন্তু খুবই কম, এক একটা হচ্ছে 30 টাকা করে। তো খুব ভালো লেগেছে, জানি না কয়দিন ইউজ করতে পারবো, যেহেতু কোয়ালিটি খুব একটা ভালো না। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.